কি জাতের গরু?
যাত্রা তো ভাই আমি কইতে না, মানুষকে বেজলে কেউ ভেলাকবির।
উলবাড়ি কাকে বলে?
এটা উলবাড়ি, এটা শিববি বলদ না ডাইরেক্ট বলদ?
এটি শিববি বলদ, শাহিওয়াল পাকিস্তানি পাকড়া।
পাকড়া গির বলবো।
হ্যাঁ, একবারে 2,45,000 দাম।
এটা কত দিবেন কোন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি ঢাকা জেলার বিখ্যাত কেরানীগঞ্জের হযরতপুর হাটে। আজ শনিবার ১৫ নভেম্বর ২০২৫। সুন্দর সুন্দর গরু কিন্তু এসেছে হাটে, প্রচুর সাধারণ মানুষ এবং ক্রেতারা কিন্তু চলে এসেছে। দরদাম হচ্ছে। ২৬ কোরবানির জন্য সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু বেচা কেনা চলছে। আমরা সেই চিত্র একটু তুলে ধরতে চাই, আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আগে আমি একটু দেখি, এটা গরুই তো মনে হচ্ছে, এটা আবার ঘাড় দেখছেন, গর্দান। হ্যাঁ কি রে ভাই, এটা কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত
৬ দাঁত। এটা কি, এটা গরু নাকি অন্য কিছু? হ্যাঁ গরু।
গরু ভাই গরু।
কি জাতের গরু?
যাত্রা তো ভাই আমি কইতে না, মানুষকে বেজলে কেউ ভেলাকবির, কেউ কয় বেজলিম, কেউ হ্যাঁ।
হ্যাঁ কি ভ্যাসলিন? ভ্যাসলিন আবার কি জাত?
আমি জানি না ভাই, তো জানি না, আমি কইতে না।
আর একটা বললেন ফ্লেকভি।
আট করে ফেলাকবির না, মানুষে কয় কে, মানুষে বলে না কি কয়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফ্লেকভি আমিও একটু একটু শুনতাম, কিন্তু ভেজলিন জাতের শুনি নাই। গর্দান দেখে এই দেখে মাশাল্লাহ ৬ দাঁতের। ওজন কেমন কি হতে পারে?
ওনারা মন্দ হইবই।
১৫ মণ। আচ্ছা, তো এটা কোথা থেকে নিয়ে আসলেন আপনি?
এই ভাই কালেকশন করছি, ঘুরে ঘুরে করছি ভাই।
করছেন ঘুরে ঘুরে কালেকশন করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে গরুটা দেখতে হবে। একেবারে লিমোজিন, সত্যি একবারে ভরাট গরু, ৬ দাঁতের। তো এটা কেমন কি, কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, 8.5 লাখ, 8.5 লাখ
৮.৫ লাখ এটা চাইছেন।
চাইছি
কোরবানিতে মানুষ কিনে নিয়ে গিয়ে বেচা কেনা করবে, এটা তো কোরবানির গরু।
কুরবানি করবে।
তো কত হলে বেচা কেনা সেই চিন্তা ভাবনা বলেন।
বেচার তো বেচা দেয় অনেক দাম বলে, মানুষে কইতাছে না বেশি কয়, বেশি, ও বেশি কইতাছে,
কত? ৪ লাখ, ৪.৫ লাখ, আরো ৫, আরো বেশি বলতেছে, ৫ পার।
হ্যাঁ বেশি কইতাছে।
তাহলে আপনার টার্গেট কেমন কি?
তাকে তো মনে করেন যে 700 700
কত হবে না, ৫ যদি বলে হয়ে যায়, দেবেন না?
দিই, আল্লাহ কি করা যায়। না না দেব না, দেব না, না না দেব না, না ভাই হবে না ভাই, না হবে না ভাই,
হয়ে যায় ৫। আরে ভাই দেন, হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় একটা জিনিস। তবে যে দামের কথা বলছে হয়তোবা যারা চেনেন জানেন তারা হয়তোবা আর একটু কম বেশি আলাপ আলোচনা করে নিতে পারেন একটু একটু। তো যাই হোক, এই গরুটা নিয়ে কিন্তু কথা হতেই পারে। আপনার কি আরো, আমি ৫ পর্যন্ত যেহেতু বলছে ৫ই মনে হয় ধারণা দিলাম নাকি আরো?
না ভাই, না দেবো না, আরও লাগবে ভাই, আমি কিনা পারি না এগুলা।
আচ্ছা না, নাম্বারটা বলে দেন।
018 55 16 29 73।
018 55 16 29 73।
এটা কিন্তু আমাদের আবুল ভাই, এই হযরতপুর হাটে ওনার খামারও আছে, এই আছে, আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
আবুল ভাই।
আরেকটা আছে নাকি গরু?
ওইটা না আপনার, ওইটা আমার, ওইটা লাগবে না, ওইটা লাগবে না, কষাই করো, ওইটা কষাই করো,
ওটা কার? ওটা লাগবে না? ও ওটা কষাই গরু। কষাই গরু কত দেবে বেচবেন শুনি?
কষাই করো 2,60,000 হলে বেচবো একবারে।
2,60,000 নাকি 2 দিলে দিবেন?
হ্যাঁ, না দেবো না, দেবো না।
হ্যাঁ, আরো 2 পার হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মেলা বেশি
কয় মন? 8 মন, 7 মন?
না, আষ্টমন তো পানির মতন গোছ, এটা পানির মতো মাপলে
পানির মতো? পানির মতো গোস্তের দরকার নাই, ভালো গোস্ত দরকার। বলেন তো পানি দরকার আছে আমাদের?
গোছ ভালোই। না না না, গোছ ভালো, গোছ ভালো।
জনগণ বলতেছে পানি দরকার নাই।
না না, মানে একবারে ডেলাই দিল মানে আষ্টমন, আষ্টমন বেশি আছে।
2 লাখ তো খারাপ বলি নাই, 2 লাখ হবে না? না 8 মন বললে 7 মন বলছি, আবার 8 মনে একটু তো কম বলা লাগবে না? হ্যাঁ, পানির মতো।
পানির মতন গড়াইছে মাপা। হ্যাঁ, না হবে না ভাই, দেওয়া হবে না ভাই।
আচ্ছা 2,10,000। আচ্ছা না হলে কিছু করার নেই, চলেন আমরা একটু আসছি ওদিকে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, সাদা বলদ। এটা কার?
এটা জিয়া ভাইয়ের।
জিয়া ভাই।
জিয়া ভাই,
এ যশোর থেকে জিয়া ভাই আসছে আবার।
আবার জিয়া ভাই।
ওই যে দুইটা না উলবাড়ি দেখাইছিলেন, গেছে?
উলবাড়ি ওইগুলা তো বিক্রি করছি, আবার নিয়ে আইছি। দেখেন উলবাড়ি কাকে বলে, এগুলো উলবাড়ি কাকে বলে।
এটা উলবাড়ি, এটা উলবাড়ি।
এটি শিববি বলদ,
এটা শিববি বলদ না ডাইরেক্ট বলদ?
ডাইরেক্ট বলদ, ডাইরেক্ট
হ্যাঁ সেই কথা বলেন। ওরে শালা রে মাশাল্লাহ, একেবারে বিশাল দেহধারী, অনেক উচ্চতা সম্পন্ন কিন্তু বলদ দেখা যাচ্ছে।
দেন দি এরকম বলদ।
এ হাইট কত? হাইট কত মাপছেন কি?
এটা 69 ইঞ্চি হাইট আছে।
69 ইঞ্চি।
জি জি।
69 ইঞ্চি না? দাঁত তো 8টাই হয়ে গেছে।
দাঁত তো আমার নানির বয়সে রয়ে গেছে এইবারকার, নানির বয়সে।
নানির বয়সী। আপনার নানির সাথে অবশ্য ভালো মিল আছে।
জি না, না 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 না, নানার বয়সে
ও না, নানি না তো, না না তো, এটা পুরুষ, এটা পুরুষ। আপনি নানি বলতেছেন কেন? এটা মহিলা তো না, এটা পুরুষ। এ দুটোই কি একই নাকি?
একই একই।
হ্যাঁ, বাহ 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 বাহ, তবে শান্ত আছে ভাই, এই শিং লাগে কিনা।
শিং লাগবো না খুব।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বয়স দুটোই এক, তারপরে বয়স কয় বছর করে হতে পারে ভাই আনুমানিক?
এগুলার বয়স তো আমাদের জানাশোনা নাই, তারপরও 8 থেকে 7-8 বছর করে হইব।
আচ্ছা আচ্ছা, সামনে নেই। কেমন আমরা এই যে আজকে আপনি হাটে নিয়ে আসছেন, একটা তো দাম চেয়েছেন নিশ্চয়, জোড়া হিসেবে চাইছেন নাকি আলাদা আলাদা?
জি জি। আলাদা চাইছি, জোড়া হিসাবেও চাইছি।
এই যে এই পাশের এটা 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 কত কি চাইছেন?
এটা চাইছি আজকে 6,25,000 টাকা।
6,25,000। বেচা কেনা কত কি চিন্তা ভাবনা?
বেচা কেনা দুইটা একবারে 11 লাখ,
দুটো একবারে 11 লাখ।
আরো 50 কম,
কত? 9.5 লাখ।
10.5 লাখ। যান 9.5 লাখ, যান 9.5 লাখ।
9.5 লাখ, 9.5 লাখ। ঠিক আছে ভাই। এই যে মুরব্বী বলছে হ্যাঁ ঠিক আছে, তার মানে মুরব্বী বলছে হ্যাঁ, তো 9.5 লাখ, 9 লাখ না আরো কমায় দেন।
দেখেন না গরু। না ভাই, লস, অনেক লস, লস।
হ্যাঁ, লস লস। আচ্ছা, আনুমানিক ওজন কেমন কি হবে?
ওজন এগুলা ভাই এখনকার তো শুধু ফ্রেম, তারপরেও আইডিয়া মনে করেন যে 10 জন আছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করেন, আমার কাছে আইডিয়া বললে তা ভালো হইব, মানুষে কইব যে এত ওজন হইব না।
আচ্ছা হ্যাঁ,
10 জনের কাছে জিজ্ঞেস করেন, দেখেন যে এখনকার শুধু এগুলো ফ্রেম।
জি, তারপর আপনার মোটামুটি কেমন কি ৮-৯ মণ ১০ মণ করে?
এরকমই এরকমই।
হ্যাঁ, ১০ মণ করে। আচ্ছা, এটা আপনার একটা ধারণা, এখানে তো চোখের অনুমান ভাই, কম বেশি তো হতেই পারে।
জি
তাহলে ৯.৫।
জি, ৯.৫।
এরপরে আলাপ আলোচনা করে যদি হয়ে যায় নাকি?
হ্যাঁ,
আচ্ছা ভাই ভালো।
আলহামদুলিল্লাহ।
জি, আমরা সুন্দর গরু দুটো দেখতেছি, ৯.৫ লাখ দাম বলছে।
এখন তো চাইবি, এখন তো।
চাই না? তো দেখেন আমাদের জিয়া ভাইয়ের দুটো, ও রে বাবা রে, তবে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু দুটো বলদ চলে আসছে। এরপরে জিয়া ভাইয়ের আর একটা গরু কিন্তু নিয়ে আসছে এটা।
পাকড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জিয়া ভাই একটু এ পাশে আসেন, এ পাশে আসেন। এটা কি দাঁত হয়েছে?
এটা দাঁত হয় নাই ভাই, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই? শাহিওয়াল পাকড়া, পাকিস্তানি কি বলবো কেমনে, আপনি একটু বুঝাই দেন আমাদের।
শাহিওয়াল পাকিস্তানি পাকড়া। হ্যাঁ, পাকিস্তানি বলবেন। এটার নাভিটা দেখেন, কম্বলটা দেখেন, চুষটা দেখেন, এর যে পাকড়ার যে ছাপগুলো আছে, এই গরুটা এখনো দাঁতে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো নাভি তো, নাভি কম্বল এগুলো তো শাহিওয়ালেরও থাকে।
শাহিওয়ালের থাকে, কিন্তু পাকিস্তানি শাহিওয়ালটার একটু চুষ কম হয়, আর যেটা দেশি শাহিওয়াল ওটার চুষটা বড় হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা আপনার কাছ থেকে শিখলাম। ধরেন আমরা তো এতটা বুঝি না, তো আমি তো দেখি যে চুজ ভালোই হয়, আবার চুজ না হলে বলে ক্রস, তো ক্রস তো না সেই সে।
হ্যাঁ, না না, এটা করস না। সেই হিসেবে করস হইলে আপনার নাভি হইব না, কম্বল হইব না, তার পাশে আপনার মানে অনেক কয়েকটা বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ হ্যাঁ
এর চামড়াটা খুব লুজ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে আপনি মনে করছেন যে এটা পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল।
শাহিওয়াল। এখন বলেন এটার কেমন কি চাওয়া,
এটার চাওয়া দাম আজকে 2,80,000 টাকা,
বেচা কেনা দাম বলেন।
বেচা কেনা দাম একবারে 2,60,000 টাকা হইলে হইব।
২,৬০,০০০।
জি।
আচ্ছা, ২,৬০,০০০। একটু এই পাশে আসেন, আনুমানিক ওজনের একটা ধারণা পাবো কেমন কি হতে পারে।
ওজন আপনার এগুলো তো আপাতত ওজনের হিসাবে এগুলো বেচা কেনা না, আপনার তারপরও একটা ধারণা 7 থেকে 8 মণ ওজন আছে।
আচ্ছা, আমরা ওজনের ধারণাটা দেই, কারণ ক্যামেরায় দেখে তো আসলে বোঝা যায় না যে এটা কত বড় বা কি।
জি
ওজন বললে তখন মানুষ একটু ক্যালকুলেশন করে যে আচ্ছা ৮ মণ হলে মনে হচ্ছে এরকম, বা ৭ মণ বা এরকম।
জি,
হ্যাঁ, ক্যামেরায় বোঝা যায় না, এই জন্য একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। তাহলে এটা ২,৬০,০০০ হলে আপনি সেল করবেন।
সেল করা যাবে।
তো মাশাআল্লাহ, পাকড়া দেখলাম, সুন্দর বলদ দেখলাম। আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা 01346770998।
01346770998। আমাদের জিয়া ভাই এই হযরতপুর হাটে গত সপ্তাহে নিয়ে আসছিল, এই সপ্তাহ এক্সক্লুসিভ কিছু জিনিস নিয়ে আসছে, আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভাই বিদায় নেই।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি গরু ভাই?
এটা ভাই বাটি খরচ বলে।
শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই,
হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্টেজ ভালো পাইছে।
জি ভাই।
এটা দাঁত কয়টা কি হয়েছে?
এটা 4 দাঁত হয়েছে ভাই, দুইটা ছিল আর দুইটা ভাঙছে।
ওজন কেমন হতে পারে?
এখন 11 মন আছে
11 মণ। আচ্ছা, এটা আপনার একটা ধারণা 11 মণ। কেমন আজকের বাজারে কেমন কি চাইছেন?
ভাই। দাম চাইছিলাম, আমি জানতে কিনছি তারা চাইছিল 5,20,000, 5 লাখ এরকম।
হ্যাঁ
আমি চাইছি 420, 430 এরকম।
হ্যাঁ,
তারপরে ফিক্সড বলেছি 380 করে দিছি ভাই, 380 ভাই।
380, আরো কমে হবে না?
আর ভাই না, এটা কিছু কেনা বেচা করতে গেলে একটু ছাড় হয় না ভাই।
মানে 3.5 বলে দিই।
3.5 বললি ভাই না ভাই,
হয় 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 হয়
জায়গা আপনার কথা যেন ওই 60,000, 360 যান।
360।
হ্যাঁ যান না বা, হ্যাঁ আপনার কথা 360 দাম যান, 3,60,000।
তাহলে আবার আমার কথা কেমনে হলো? আচ্ছা, 360, 360।
হ্যাঁ 360,
মাশাল্লাহ, অনেক কঠিন একটা গরু।
100 100 করো ভাই, 100 100 করো ভাই।
100 100। এটা কি শাহিওয়ালি তো?
হ্যাঁ এটা একই মাল, দুটি একই মাল, একই মাল।
একই মাল, দুটোই একই মাল। না, এটা তো ওজন কম হবে ভাই, ওজন কম।
ওটার থেকে একটু ওজন কম আছে ভাই, ওজন একটু কম আছে ভাই।
তো এটা কত বলে দিছেন?
এটা ভাই 320 বলে দিছিলাম, পরে বলে দিছি 290 করে দিছি ভাই।
290।
হ্যাঁ না, এর মধ্যে আর কম হবে না ভাই, এর মধ্যে কম হলে হবে না।
আমরা আর একটু কম বলে দিই ভাই। হ্যাঁ, 70 বলে দিই।
না ভাই
আচ্ছা, 80 বলে দিই, 280 বলা যায়।
কি দেখি আপনি বলছেন ইনশাল্লাহ কম হবে না, আর ওখান থেকে আর কম হবে না।
হ্যাঁ যাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ 280, 280।
280 যান।
এটা কয় মন ধরবো আনুমানিক?
এটা 9.5
হ্যাঁ, 9, 9.5। না, 9.5 কম হবে ভাই, 8.5 9-এর মধ্যে।
না কম হবে না, না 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 না, 9.5 আছে, একেবারে পানির মতো আছে, পানির মতো আছে।
হ্যাঁ তাই পানির মতো, পানির মতো নাকি আছে?
হ্যাঁ আষ্টমন গোছে যেটি আছে গরু শোল মাছ দেন না, না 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 না, আষ্টমনই আছে এটা ভাই।
না, এটা 8 মণ হবে না, কেমনে? 7 7 7 7.5। না, 8 মণ হয় না ভাই, 8 মণ মনে হয় হয় না গো। আচ্ছা যাক, তো লাস্ট বলেন, এটা কত বলে দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই 260 চেয়েছিলাম, পরে 235 করে দিছি ভাই, 225 দাম ভাই।
35, কত? 25।
হ্যাঁ 225।
একটু নাম্বারটা বলে যান।
017 85 72 0 703 বারো ভাই, মানিকগঞ্জ।
017 85 72 0 703। Babur Ali ভাই, বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। অন্য সময় গরু পাবে তো?
হ্যাঁ হ্যাঁ পাবে পাবে, সর্বক্ষণ পাবে।
জি জি, দর্শক বলে দিলাম, চলেন সামনে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের বিগ সাইজের গরু। ভাই, এগুলো বিক্রি হয়েছে না আসতেছে?
বিক্রি হবে।
বিক্রি হবে? বাহ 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 বাহ, বিগ সাইজের গরু। এটাও তো মাশাল্লাহ কঠিন একটা গরু চলে আসলো। সত্যি দেখার মতো গরু কিন্তু আমরা দেখছি যে হযরতপুর হাটে চলে এলো। দেখা যাক দরদাম আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পরে জানানোর চেষ্টা করব। মাশাল্লাহ, অনেকগুলো সারি সারি মাঝারি সাইজের শাহিওয়াল।
জি ভাই, আমি আনছিলাম 20টা ভাই, 10টা।
কতগুলো এনেছিলেন ভাই? বিক্রি হয়েছে কটা? 10টা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি জি,
কোথা থেকে আসছিলেন?
ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছেন। একটু এখান থেকে একটু ধারণা নেই ভাই। হ্যাঁ, পাশেরটা ওটা কত কত দাম দিয়েছেন?
চাওয়া দাম 1,55,000, 1,35,000।
বেচা দাম 1,35,000।
জি ভাই, জি একবার একবার না না জি, পাশে এটা 25 হলে হবে।
একবারে বলে দিচ্ছেন নাকি? একবারে। পাশেরটা কত কত বলে দেবেন? 25 নাকি 20 বলবো?
জি না না, সেম গরু না, তাই কমাই দিলাম দাম।
25।
জি, এটা 1.5 লাখ টাকা হলে হবে ইনশাল্লাহ।
পাশেরটা 1.5।
জি,
150 দেড়। পাশেরটা
পাশে 1,65,000।
165, একটু বড় আছে এজন্য।
জি ভাই। হ্যাঁ, বড় আছে, সুন্দর মানান।
আর দেশি নাকি?
হ্যাঁ, শাহিওয়াল।
কেমন ওজন, কেমন কি হবে?
ওজন 5 মণ আছে।
5 মণ।
জি ভাই।
দেড় বলে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে পাশে চলে যায় একটু। এটা কত বলে দিলেন?
এটা 1,60,000 বলে দিলাম ভাই।
160।
জি ভাই।
আচ্ছা, মানে সাজানোই আছে ওইভাবে, একটু ছোট বড় দাম কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
পাশেরটা 50।
এটা 50 হলে হবে। জি ভাই।
শরীরে একটু গোস্ত কম।
সুন্দর গরু ভাই।
সবগুলো তো দাঁত হয়েছে, দাঁত হয়েছে।
হ্যাঁ, দাঁত হয়েছে 2 দাঁত।
এটা 50।
এটাও 50 হলে হবে।
এটা কি গির টাইপের নাকি?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, নেপাল গির।
হ্যাঁ, একটু ধাক্কা দেন তো, ওদিকে দেখা যাচ্ছে না ভালো। দেখা যাক, নেপাল গির বলছে, একটু কান লম্বা দেখেছি। আসলে গরু চাপা চাপা তো। এটা কত বলে দিচ্ছেন? 50 নাকি?
ওটা।
হ্যাঁ, আর কমিয়ে বলবেন?
জি ভাই। না না, কমান যাবে না, দাম বেশি।
হ্যাঁ, ফ্রেম ভালো।
জি, ফ্রেম বডি সবই ভালো।
আচ্ছা, আর এটা?
এটা চাওয়া দাম 1,70,000 ভাই, 55 হলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাও 55।
জি ভাই।
ওকে, তারপরে
হ্যাঁ, সেম দাম ভাই, সেম দাম।
সেম দাম 55।
জি,
এরপরে এটা
45।
45।
জি।
ওটা কমাবেন নাকি এটাই?
না না ভাই, আমি যেই কমে কথা বলে দিছি দেখেন কোথাও পাবেন না।
হ্যাঁ, ভাইয়ের নামটা কি?
আমার নাম আবু বক্কর।
মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
01720 27 16 37 37।
01720 27 16 37। প্রতি শনিবার এই হাট করেন?
ইনশাল্লাহ। জি, এখানেই থাকি, ফরিদপুর টেপাখোলা।
আর কোন হাট করেন? তো দর্শক, আপনারা খামারের জন্য যারা এই গরুগুলো নিতে চান, ভাইকে কিন্তু দেখি প্রতি শনিবারই আসে, সুন্দর সুন্দর গরু নিয়ে আসে। আপনারা কিন্তু দেখে শুনে এই গরুগুলো দরদাম করে নিতে পারবেন। মাশাল্লাহ, আবার শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম, কেমন গরু, কেমন
ওয়ালাইকুম সালাম। ভাই তিনটা গরু আনছি, কাস্টমার নাই বাজারে।
বিক্রি করছেন? কয়টা?
একটা
একটা। এটা কত দামে বিক্রি হলো?
এটা দাম হয় না, এখানে দাম দর চাচ্ছি একবারে 2,35,000 দাম।
কত? একবারে 2,35,000।
হ্যাঁ, বেচা কিনা কত আর দর্শকরে কি কয়ে দেবো, বাজারে নাই কাস্টমার।
বেচা কেনা মানে দুই ভেঙে বলে দেন কত?
দুই ব্যাংকে বলতেছে, খালি দুই ব্যাংকে বলেন, খালি দুই, আমি খালি বলছি দুইয়ের উপরে যান, খালি দুইয়ের উপরে যান, এই নিয়ে বাজার হয়েছে।
তাহলে কথা তো হয়েই আছে।
হ্যাঁ, খালি করে দুই ব্যাংকে কয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কয় মণ ধরবো ওজন?
এটা কথা নিয়ে আছে, 7 মন আছে।
7 মণ। আচ্ছা, গেল। পাশেরটা একটু মেনা সিং গির বলবো
হ্যাঁ, গির বলবেন, গির গির গির, এটা গির
নাকি অন্য কিছু? আমি মনে হয় ভুল।
না, গির।
গির, গির বলবো।
হ্যাঁ হ্যাঁ, একবার 2,45,000 দাম।
এটা কত দিবেন কন? বেচা কেনা দাম বলেন।
বেচা কিনা দাম এটা খালি তো দুই ব্যাংকের করে ভাই, খালি ব্যাংকের করতেছে ভাই।
হ্যাঁ,
কোন এই যে ব্যাংকের, ও আপনি তো ঠিক আছে ভাই, আপনি তো দর্শকের পক্ষে, বুঝেন নাই, আমাকে পক্ষে তোর কথা কন না,
তো ঠিকই তো বলতেছে। হ্যাঁ, সারাক্ষণই তো আপনাদের পক্ষেই আছে, পক্ষে নাই?
আমাকে পক্ষে থাকলেন না, দর্শকের পক্ষে আপনি।
দেখছো, মহাবিপদ।
খালি আমার কুমান, খালি কোন কুমান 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 দাম একবারে 2,15,000 দাম জান।
কমান 2,15,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। গরুটা সুন্দর আছে, শিং বাঁকানো, অনেকেই বলে মেনা শিং।
এ ওর হইব কি দেখছেন?
হ্যাঁ, নাভি কম্বল এবং এই পাশে যে টেনে একটু দেখাচ্ছে যে জায়গা আছে, দেখেন এই যে
এ দেখেন দেখেন একটু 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 দেখেন দেখেন কি
না বেশ বেশ।
দেখছেন কি জায়গা, একবারে বলে দেবে।
এ দাঁত কয়টা হয়েছে ভাই এটার?
দাঁত মাত্র চারটে, চারটে দাঁত।
চারটা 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 চারটা। আচ্ছা, আর ওটা কার?
এটা আমারই।
ওটা বিক্রি আপনারই?
হ্যাঁ,
এটা মনে হয় দেখছিলাম নাকি?
কবে দেখছেন?
হ্যাঁ
কবে দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এটা আমার বড় ভাই সাইফুলের, সাইফুল ভাই।
আচ্ছা দেখছিলাম। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা দর্শকের কম কয়ে দিম ভাই আমি।
এটা কি
দুইটা যাচ্ছে ভাই গরুটা।
দুইটা যাচ্ছে?
ভাই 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 2,10,000 দাম হয়েছে ভাই।
2,10,000 দাম হয়েছে।
না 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 ভাই, কয়ে দিম ভাই, কয়ে দিমু,
হ্যাঁ, এ দামের কথা কাউ গেলে ধর ভাই, না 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 ভাই, দামের
হ্যাঁ হ্যাঁ,
কয়ে দিম ভাই।
কথা কোন গেছেন গরু 10টা দাম কোক ভাই, মানুষের 10টা দাম কোক।
2,10,000 দাম হয়েছে, উনি 2.5 লাখ কয়ে দিছে, বুঝেন নাই?
মানে
আমি কয়ে দেবো না মানে আমি একটু কয়ে দেবো,
সারাক্ষণই তো আপনাদের ই করে।
মানে হ্যাঁ দোকান মাঝে বান্ধনে হ্যাঁ কয়ে দিব দাম না কয়টা কইছে দরকার কি ভাই?
সারাক্ষণই আমাকে করে না, কয়ে দেবো না মানে ভাই 2,10,000 টাকা দাম হয়েছে ভাই, উনি 2.5 লাখ চা দিছে।
আচ্ছা,
20-এর বেশি এটা যাইব না ভাই, এটা 20-এর বেশি যাইব না,
বিশে বেশি যাইবে না
ভাই 250 দাম কম হইতো না এটা।
না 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 ভাই, এটা 20-এর বেশি যাবো না ভাই।
কি?
আমাকে তো কমায় কয়ে দেন নাই না ভাই, কমায় কয়ে দিছি না, তো এটা কমায় কয়ে দিলবো।
এ ভাই 20। হ্যাঁ হ্যাঁ কমায় বলে দিছে। আচ্ছা
রিপন ভাই আমার কথা শোনেন, গরু তো আপনার হাটের ভিতরে অনেক গরুই দেখেন,
না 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 ভাই,
হ্যাঁ
এই গরুটার ফ্রেমটা দেখেন আর হাইট দেখেন মাশাল্লাহ, মাত্র
হ্যাঁ
এই জন্য একটু কমায় দেন
দুইটা যাচ্ছে গরু
আচ্ছা, তা কমায় দেন আপনি,
দর্শক, একটু কমায় দেন, আমরা কমায় দিছি, একটু কমায় দেন।
ভাই।
আপনারই যেহেতু।
40 হলে নিতে পারবো এটা, যার খুশি, এর কম
না ভাই, আমি
তো ভাই কি
হইতো না,
কয়েছি একবারে
2.10-এর জায়গায় ভাই 20 বলে দিছে, এটা খারাপ
হইতো
20 বলে দিচ্ছি, 20
কি বলছে?
না, হইতো না, না না ভাই,
বলে দিচ্ছি, বলে দিছি, বলে দিছি।
20 বলে দিছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
ভাই রিপন হইতো
হয়ে গেছে।
দরকার জরিমানা আমি দেবো,
না, না
হ্যাঁ জরিমানা এই দিবে
জরিমানা আমি দেবো। আপনি 20 দর্শক যদি নেয়
দর্শক।
না রিপন ভাই, না না
হ্যাঁ হ্যাঁ
তাহলে ফোন দিয়ে আবার করেন। না না 20 বলে দিছি, যান, একদম কম হবে না কিন্তু কয়ে।
কম হবে না, তাই মানে না।
না তাই মানে না, দেখছেন দেখছেন,
না না
আগে ভালো ছিল বুঝছেন,
আগে ভালো ছিল। হ্যাঁ না, এ মাল লাগে, মাল মাল
ও ভাই আপনি ভালো খারাপ আপনি মালে না টেয়া দিবেন, আমার টেয়া দিবেন, এটা কেমন কথা
মাল
মাল,
কইলেন রিপন ভাই?
দেশি, মাথার গঠন ভালো, ই ভালো, ওজনটাও তো হিসাব করা লাগবে,
হ্যাঁ মানে সব দিয়ে, হ্যাঁ হাইট আছে।
তো আপনি গরু হাইট দেখেন নামনে,
হাইটও ভালো, ঠিক
ও
হ্যাঁ তাহলে এটা
আছে। আরো এই আপনার
বাবা, আমি সাইবুল বাদ তো লম্বা, আমার সমান হয়ে।
দেখছেন
আপনার 6 মাসে কতটুকুই বা কি হবে?
ও বাবা,
ভাই, যা হনের
আরো 2 মন হলো,
2 মণ হবে কে? 6 মাসে 3 মণ হবে, 3 মণ বলি 4 লাখ টাকা বেচতে পারবো।
6 মাসে কত? 3 মন হবে। হ্যাঁ 4 লাখ।
হ্যাঁ, এটা বড় করে
এটা আছে হয়তো 6 মন।
না, বেশি আছে, বেশি আছে,
হ্যাঁ এখন আরো 3 মন ধরেন, 9 মন, 9.5 মন,
ভাই ফেরেমটা কোবাইলে কত লইব কি কোন ভাই
10 মণ হবে, 10 মণ,
হ্যাঁ
এটি?
10 মণ, 10 মণ, 10 মণে 400 বেচতে হবে।
10 মন হবে। 10 মনের গরু 3.5 লাখ, 400 বেচতে কঠিন হয়ে যাবে।
দিব আপনার 3 লাখ 3.5 লাখ টাকা 10 মনে গরু কুরবানি টাইমে, এত বড় হাইটের গরু, এমন হাইটের গরু
10 মন, 10 মন মনে হয় হবে না, হবে?
5, এটা না হবে, এখন তো 7 মণ আছে, 5 8 জনকে ভরে দেবো না, কেতুর কুতুর করে আটবো।
আচ্ছা 4 লাখ হলে আপনার 6 মাসে আপনার খরচও আছে,
60,000 খাইব,
6 মাসে 60,000, শুধু
হ্যাঁ 60,000 খাবে
10 করে গরু বেশি না খামার হইলে।
15 করে ধরা লাগবে কমপক্ষে, 90,000 হবে।
না, 10 করে হলে ব্যাপার আছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এটা সাইফুল ভাইয়ের গরু, ভাই বলে দিছে, চাইছে 50, সাইফুল ভাই বলছে 40, ভাই বলছে 20। এরপরে যাই হোক একটা কিছু হবে নাকি? তো বন্ধুরা শেষ করি, হাটে ঘুরছিলাম, ভালোই লাগছিল। শেষ বেলা একটু ঝাঁকানাকা হলো। আর সাইফুল ভাইয়ের ভিডিও তো দেখা যাক পরবর্তীতে থাকবে ওনার সব গরুগুলো নিয়ে। আল্লাহ হাফেজ।